ভিডিওটা ছাড়া হয়েছে সেটা কিন্তু গোপন ভিডিও ছাড়া হয়েছে, কারণ ওখানে একটা বিচার ছিল, সমাধানের একটা ই ছিল সেখানে।
আচ্ছা, আপনি হ্যাঁ, এই ভিডিওটা সম্পর্কে আপনার কাছে একটু জানতে চাই, আসলে এই ভিডিওটা কি আপনি ছেড়েছেন নাকি আপনার স্বামীর পক্ষ থেকে কেউ ছেড়েছে, বা আসলে এই বিষয়ে আপনি কোনো অবগত আছেন কিনা?
আসলে সেটা হলো যে আমি তো আমার সাথে কেউই ছিল না, আমার ছোট একটা বেবি ছিল, তো এক মাসের একটা বেবি ছিল, তো ওই বেবি তো ভিডিও করা সম্ভবই না।
জি হ্যাঁ, সম্ভবই না।
আর দ্বিতীয় কথা হলো আমি ছিলাম, আমি আমাকে হয়তো আপনারা দেখেছেন আমার হাতে কোনো ফোন ছিল না, আমার বেবি ছিল, বেবির তোমার খাওয়ার যেই বোতলটা ফিটার ওইটা ছিল, তো আমার পক্ষে থেকে কেউ ছিল না। ভিডিও অবশ্যই ও করেছে, ওর পক্ষের লোক করেছে, কারণ ওর পক্ষের লোক ওখানে চারজন ছিল। হ্যাঁ, তো ভিডিওটা ওরাই করে। তো আসলে কি আমি একটা কথা বলতে চাচ্ছি যে যেখানে আলোচনা হচ্ছে গোপন, হ্যাঁ, যে কিছু কিছু গোপন আলোচনা থাকে যেটা কারোর সামনে শেয়ার করা যাচ্ছে না বা বলা যায় না, ঠিক আছে। তো সেটা হলো যে আমার হাজবেন্ড আমাকে এতদিন পর, এক মাস পর আমি ওর সামনাসামনি হওয়ার পর ওইখানকার যে মহিলা কাউন্সিলর যে আপার বাসায় আমরা বসি, ঠিক আছে, চট্টগ্রামের, তো ওই আপু কিন্তু আমাদের মূলত মিলা মিলিয়ে দিবে, হ্যাঁ, এরকম একটা পর্যায় থেকে আমাদের বসাইছে।
জি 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 হ্যাঁ, এই বিষয়টি আপনি আগে আমাদেরকে বলেছিলেন।
তো জি জি, তো সেই জায়গা থেকে যে ওরা যে ওই অবস্থায় ভিডিও করবে গোপন করে, ঠিক আছে, চুরি করে, এক মাধ্যমে চুরি করাই বলে এটাকে, যে গোপন মানেই তো চুরি, ঠিক আছে।
জি জি
তো চুরি করে ভিডিওটা আসলে না করলেও হয়তো, আর যেটা করেছে ভালোই করেছে, কারণ এর মধ্যে আমাকে অনেক দর্শকরা অনেক কিছুই আমাকে বলেছে, কমেন্টস জানিয়েছে যে আপু আপনার কি বলে যে ওখানে যে অন্য কোনো মেয়ে হলে স্বামীর যে কলার ধরতো, ঠিক আছে, যে যে পরিস্থিতি আপনি ছিল, এক মাস ভরে আপনি সিজারের পেশেন্ট, আপনার হাজবেন্ড আপনাকে যতই বলুক ডিভোর্স ডিভোর্স বলুক, আপনি যেহেতু হাতে পাননি, আর ডিভোর্স দিলে হয়ে যাবে না, সেটারও কিছু কার্যকর আছে, যেটা তিন মাস তেরো দিন আগ পর্যন্ত আপনি তার ওয়াইফ।
জি হুম হুম।